अब तेरा क्या होगा रे kasem siddiki, तू तो खुद तृणमूल में घुस गया। নোট করো kasem siddiki, এক বাপের বেটা হলে এই অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের কথার উত্তর দেবে।
আজকের আব্বাস সিদ্দিকী বলছেন আমি রাজনীতির ময়দানে আসতে চাইছি, কারণ দু হাজার একুশ থেকে তো ও বলছিল আমি রাজনীতির, আমি রাজনীতি করব, আমি এমপি ভোটে দাঁড়াবো, আমি এমএলএ ভোটে দাঁড়াবো। তো এই দু হাজার একুশে দাঁড়ালো না কেন? যে জায়গায় দাঁড়াবে সেই জায়গায় হারবে।
একটা বাংলায় কথা আছে, লড়াইয়ের ময়দানে দেখা যায় আপন কে পর কে। বলছে kasem siddiki, কে বলছে kasem siddiki। নোট করো kasem siddiki, এক বাপের বেটা হলে এই অ্যাডভোকেট আলী আফজাল চাঁদের কথার উত্তর দেবে। তুমি কি বলেছিলে, যারা তৃণমূল করে তারা মরে গেলে তাদেরকে জানাজা পড়া হবে না। आप तेरा क्या होगा रे kasem siddiki, तू तो खुद तृणमूल में घुस गया, तेरा लाश क्या करेगा? तुम मरने के बाद तेरा लाश ঠ্যাং ধরে ওই নবান্নেতে বাঁশে বেঁধে চিলকুয়াকে খাওয়াবো নাকি? হ্যাঁ, আজকে কাসেম সিদ্দিকীকে যে বলতে হচ্ছে তার ভাই এই আব্বাস সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী চাচাতো ভাই, নওশাদ সিদ্দিকী চাচাতো ভাই, আর মমতার গোষ্ঠী ছাদ্য করে দিল, মমতা বুবুর গোষ্ঠী ছাদ্য করে দিল। লজ্জা করে না, বেহা নির্লজ্জ। আজকে আব্বাস সিদ্দিকী তৃণমূল এর বিরুদ্ধাচারণ করছে এবং সে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে করেনি, সে আইএসএফ এর একজন পৃষ্ঠপোষক, তার ভাই নওশাদ সিদ্দিকী। তাই নওশাদ সিদ্দিকী যদি বিপদে পড়ে, ভাই হিসাবে, দাদা হিসাবে আব্বাস সিদ্দিকী পাশে দাঁড়াবে। একটা বাংলায় কথা আছে, লড়াইয়ের ময়দানে দেখা যায় আপন কে পর কে, লড়াইয়ের ময়দানে ভাইকে চেনা যায়। আর ছেলের বিয়ে হলে তখন ছেলেকে চেনা যায়, আর মেয়ের বিয়ে হলে তখন মেয়েকে চেনা যায়। এই কারণে আজকে kasem siddiki জেনারেল সেক্রেটারি, যদিও ওই পার্টিটা লেখে সর্বভারতীয়, কিন্তু নির্বাচন কমিশনের কাছে ওরা হয়ে গেছে আঞ্চলিক দল, অর্থাৎ রিজিওনাল পার্টি। শুধু ক্ষমতায় আছে নোট করো kasem siddiki. আর তোমার বুবুজান, খালাজান, আপাজান যারা এখন আঁচলের তলায় দুলছো, কে দিলে দোলে রে দোলে kasem siddiki দোলে, কোথায় দোলে? মমতা বুবুর আঁচলে দোলে। সেই মমতা বুবুকে জিজ্ঞেস করতে চাই, মমতা বুবু একুশ সালের আঁকড়া দেখো, five to seven percent Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোট পেয়েছো। মুসলমানদের ভোটে জিতে আজকে ওয়াকফ আন্দোলন করছে, করতে যাচ্ছে যখন মুসলমানরা, তখন বলছো দিল্লি দেখিয়ে দিচ্ছ, দিল্লি যাও। আজকে তুমি বাংলা নিয়ে চিন্তা করো, নোট করো মমতা ব্যানার্জি। ইউসুফ পাঠান গুজরাটি মাল বাংলার কোন ঘরে জন্মেছে, বাংলার কোন মায়ের কোলে জন্মেছে? বহরমপুরের এমপি করে দিলে গুজরাটি মালকে। বর্ধমানে, বর্ধমান দুর্গাপুরে কীর্তি আজাদ কোন বাঙালির ঘরে জন্মেছে? আজকে শত্রুঘ্ন সিনহা আসানসোলে কোন মায়ের ঘরে জন্মেছে বাংলায়? আজকে বগলে ইট পড়ে আল্লাহ আকবার, লজ্জা করে না বেহা বেহুদা। আর আব্বাস সিদ্দিকী পৃষ্ঠপোষক হিসাবে আছে, সে একটা সামাজিক সংগঠন মুসলিম করে, যদি যদিও রাজনীতিতে যোগদান করে তখন চিন্তা ভাবনা করা যাবে। আগে বে হোক, তারপরে ফুলশয্যা হোক, তারপরে মনা হোক, তারপরে মনার নাম রাখা যাবে। ওর কথার কোনো ভ্যালু আছে নাকি? kasem siddiki হচ্ছে এখন যা অবস্থা, না ঘরকা না ঘাটকা, হয়ে গেছে ধোবিকা কুত্তা।